আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণমানুষের বিপ্লবে সেই ফেসিবাদের পতন হয়েছে। যারা পহেলা আগস্ট আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা ৫ই আগস্ট শুধু নিষিদ্ধ করে নাই, তাদেরকে দেশ থেকেও বিতাড়িত করেছেন। আসলে কোনো আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের পতন হবে এটা হিসাবে মিলানো যায় না। বিশেষ করে যে সময়ে আওয়ামী দুঃশাসনের পতন হয়েছে, সেখানেও কোনো বড় ধরনের কোনো ইস্যু ছিল না। এটা শুধুমাত্র একটি কোটা আন্দোলন, চাকরিতে যে বৈষম্য সেটা দূর করার জন্য একটা কোটা আন্দোলন দিয়ে একটা আন্দোলন শুরু হয়ে এত অল্প সময়ের ব্যবধানে এত বড় একটা বিপ্লব হয়ে যাবে, সেটা কোনো হিসাবে মিলানো যায় না। এজন্য আমি মনে করি এর হিসাব একটাই, দীর্ঘ 15.5 বছর যাবৎ জালিমের যে অত্যাচারের যে স্টিম রোলার এদেশের গণমানুষের উপর চলেছে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের উপর চলেছে, সাধারণ মানুষের উপর চলেছে, শত শত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, তাদের মা বাবা আত্মীয় স্বজনের আর্তনাদ আকাশ বাতাসকে ভারী করে তুলেছে। জামাত ইসলামীর নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করা হয়েছে। এই যে দীর্ঘ দুঃশাসনে যে ক্ষোভ এবং দুঃখ মানুষের মনে জমাট বেঁধেছে এবং আমাদের শহীদেরা তাদের শাহাদাতের বাক্যে যে কথা বলেছেন, শহীদ আব্দুল কাদের মোল্লা রহিমহুল্লাহ তার মৃত্যুর পূর্বে তিনি বলেছিলেন, আমি নির্দোষ, সরকার আমাকে অন্যায়ভাবে ফাঁসি দিচ্ছে, আমার রক্তের প্রতিটি কণা বাংলাদেশের ইসলামী আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করবে এবং এই আন্দোলনে ফেসিবাদের পতন হবে। এটা আব্দুল কাদের মোল্লা শহীদ বলেছিলেন। এজন্য আমি মনে করি এই আন্দোলনের এই সফলতা শুধু কোটা আন্দোলনের সফলতা নয়, বরঞ্চ শহীদের রক্তকণিকাগুলো অগ্নি স্ফুলিঙ্গ হয়ে বাংলাদেশের আকাশ বাতাসকে সেদিন আলোকিত করেছে, লক্ষ কোটি মানুষকে আন্দোলনে উজ্জীবিত করেছে। সেই সাথে আল্লাহ তাআলা যে ওয়াদা আমাদেরকে করেছিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা মাআল মুহসিনিন। আল্লাহ ওয়াদা করেছিলেন, যারা আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে, যারা আন্দোলনের ময়দানে এগিয়ে যাবে, বাতিল তাদের রাস্তা বন্ধ করে দিলেও আল্লাহ তাআলা বলেছেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ তাআলা তাদেরকে অনেকগুলো রাস্তা আল্লাহ খুলে দেবেন। আল্লাহ যে ওয়াদা করেছিলেন, বাতিল আমাদের একটার পর একটা রাস্তা বন্ধ করতে করতে সর্বশেষ আমাদের রাজনীতি করার যে অধিকার, ১লা আগস্ট সরকার গায়ের জোরে, ক্ষমতার জোরে জামাত ইসলামী এবং ছাত্র শিবির সহ জামাতের সকল অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ করেছিল। যখন আমাদের সকল পথ বন্ধ করে দিয়েছে, আমি মনে করি আল্লাহ তাআলার সেই ওয়াদা আল্লাহ পূরণ করেছেন। আল্লাহ তারা একটা দুইটা পথ বন্ধ করে দিয়েছেন, তারা আমাদের একটা মিটিং করার পথ বন্ধ করেছেন, আমাদের একটা অফিস করার পথ বন্ধ করেছেন, আর আল্লাহ তাআলা তাদের সকল বাধা দূরীভূত করে আমাদের নেতৃবৃন্দকে গণভবনে, আমাদের নেতৃবৃন্দকে এই সেনাভবনে প্রেসিডেন্টের সাথে, সেনা প্রধানের সাথে বৈঠক করার সুযোগ করে দিয়েছে। মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, হারা হাসির হারা হাসি অন্ধকারে ফিরে আসে। আমরা বারবার বলেছিলাম বাংলাদেশের মানুষগুলোকে, আকাশে, রাজনীতির আকাশে যে কালো মেঘ জমেছে, এই মেঘ থাকবে না, একদিন এই মেঘ সরে যাবে, আবার সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হবে। নারায়ে তাকবীরের স্লোগানে বাংলাদেশের রাজপথ মুখরিত হবে। একথা আমরা বলেছিলাম। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেছেন, শহীদের রক্তকে কবুল করেছেন, মজলুমের দোয়াকে কবুল করেছেন। হাদিস শরীফে বলা হয়েছে, মজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে মাঝখানে কোনো পার্টিশন থাকে না। আজকে রসুলের সেই হাদিস প্রমাণিত হয়েছে, আল্লাহর কোরআনের সে আয়াতের মর্মার্থ প্রমাণিত হয়েছে। মজলুম মানুষের ফরিয়াদ আল্লাহ কবুল করেছেন, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণমানুষের বিপ্লবে সেই ফেসিবাদের পতন হয়েছে। যারা ১লা আগস্ট আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা ৫ই আগস্ট শুধু নিষিদ্ধ করে নাই, তাদেরকে দেশ থেকেও বিতাড়িত করেছেন। ১৫.৫ বছর জামাতের অফিস বন্ধ ছিল। ১৫.৫ বছর জামাতের জেলা আমির পুলিশের এসআইকে ফোন করলেও সেই ফোন রিসিভ হতো না, সেই ফোন রিসিভ হতো না।
জামাত ইসলামের অনেক নেতাকে নির্যাতন করা হয়েছে। থানায় নিয়ে যাওয়ার পরে অনেক বড় মাপের নেতা, অনেক মুহাদ্দিস, অনেক বড় আলেম হিসাবে একটু সম্মান করে যদি কাউকে একটা চেয়ারে সেখানে বসিয়েছে, সাথে সাথে সেই ওসির চাকরি চলে গেছে। আজকে আল্লাহ তাআলা আল্লাহর স্পেশাল রহমত দিয়ে, বিজয় দিয়ে সেই অবস্থার পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলা ওই রাষ্ট্রপতির ভবন থেকে শুরু করে বাংলাদেশের সর্বত্র জামাত ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। রাজপথ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সহ নারায়ে তাকবীরের স্লোগানে মুখরিত হওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই সুযোগটা কি আল্লাহর নিয়ামত নয়? কি বলেন আপনারা, আল্লাহর নিয়ামত কিনা? যদি আল্লাহর নিয়ামত হয়ে থাকে, একজন একজনের জবাব দেন, আল্লাহর নিয়ামত হয়ে থাকে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই অবশ্যই আমি এই নিয়ামতকে অনেক গুণ বাড়িয়ে দেব। ঠিক কিনা? তাহলে আল্লাহ যে সুযোগ আমাদেরকে দিয়েছেন, আমার প্রিয় শ্রমিক ভাইয়েরা, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমরা যদি এই বাহারছড়া ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলনের কর্মী তৈরি করতে পারি, শ্রমিক কল্যাণের কর্মী তৈরি করতে পারি, এই বাহারছড়া ইউনিয়নকে ইসলামের দুর্জয় ঘাঁটিতে পরিণত করতে পারি, আল্লাহ তাআলা ওয়াদা পূরণ করবেন। এখন তো শুধু প্রকাশ্যে কাজ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ চাইলে বঙ্গভবনে, আল্লাহ চাইলে সংসদ ভবনে জামাত ইসলামীকে কথা বলার সুযোগ করে দিতে পারেন। আমরা এই বিজয়কে চূড়ান্ত বিজয় মনে করি না। শুধু একটি দলের পতন হলেই আমাদের বিজয় হয়েছে আমরা মনে করি না। আমাদের বিজয়, আমাদের চূড়ান্ত লক্ষ্য তো শুধু কারো পতন নয়, আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, এখানে আল্লাহর কোরআনের শাসনকে প্রতিষ্ঠা করা। যতদিন না বাংলাদেশের ময়দানে সকল জুলুমের অবসান ঘটিয়ে, সকল বৈষম্যের অবসান ঘটিয়ে, সকল অন্যায়ের অবসান ঘটিয়ে ইসলামী আইনের ভিত্তিতে এই সমাজ ব্যবস্থা বিনির্মাণ করা হবে না, ততদিন আমাদের আন্দোলন থামবে না। আমরা সেই দিন চূড়ান্ত বিজয়ের উল্লাস প্রকাশ করব, যেদিন বাংলাদেশের জাতীয় সংসদে কোরআনের আইন এই দেশের শাসন ব্যবস্থা হিসাবে গৃহীত হবে, যেদিন কলমার পতাকা উড়বে, যেদিন এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, সেদিনে সত্যিকারের শ্রমিকদের অধিকার তারা ফিরে পাবে।
আমরা সব দেখেছি প্রিয় শ্রমিক ভাইয়েরা, আপনাদের ভূমিকা অনেক বেশি, কারণ আপনাদের বিচরণ সব জায়গাতেই কি আছে। কোনো জায়গা, বঙ্গভবন বলি, সংসদ ভবন বলি, কোনো জায়গা শ্রমিকের বিচরণ ছাড়া নেই। আপনারা যখন গাড়িতে যান, পাঁচজন প্যাসেঞ্জার আপনাদের দাওয়াতের আওতায় কি থাকে। একটি কথা যদি সেখানে আপনি বলেন, এটা বিপ্লবের জন্য যথেষ্ট হয়ে যাবে। সে কথা কি? পিছনে তো প্যাসেঞ্জাররা বসে আছে, আপনি শুধু এক কথা তো বলেন, ভাই, আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা আওয়ামী লীগকেও দেখেছি, তারা কি করেছে, বিএনপিকেও দেখেছি, জাতীয় পার্টিকেও দেখেছি, তারা সবাই তো মুদ্রার এপিঠ ওপিঠ। এদেশে জামাত ইসলামী না আসলে কোনো পরিবর্তন হবে না। আপনি যদি সাহস করে সে কথাটা বলতে পারেন, পাঁচজন মানুষের হৃদয়ে সেটা কি করবে? আঘাত করবে। এভাবে শ্রমিকদের যেখানে যেখানে যাওয়ার সুযোগ আছে, যেখানে যেখানে বসার সুযোগ আছে, প্রত্যেকটা জায়গাতে ইসলামী আন্দোলনের পক্ষে, দ্বীন প্রতিষ্ঠার পক্ষে, আল্লাহর আইনের পক্ষে, জামাত ইসলামীর পক্ষে জনগণের আস্থা অর্জন করার জন্য আমাদেরকে সেখানে ভূমিকা রাখতে হবে। পারবেন কিনা? যদি আমরা সবাই মিলে সেই ভূমিকা রাখতে পারি, আমরা শ্রমিক অঙ্গনে যদি আশা জাগাতে পারি, পৃথিবীতে আমরা প্রত্যেকটা জায়গাতে দেখেছি, প্রত্যেকটা দলকে দেখেছি, তারা শ্রমিকদেরকে ব্যবহার করে নিজেরা চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের আগে নিজে সাক্ষী দিয়ে গেছেন, রাজ সাক্ষী। তিনি একটি বক্তৃতায় বলেছেন, সেটা ভাইরাল, সবাই জানেন, বলে যে আমার বাড়ির কর্মচারীও 700 কোটি টাকার মালিক এবং হেলিকপ্টার ছাড়া চলে না। কে বলেছে? শেখ হাসিনা বলেছে, হেলিকপ্টার ছাড়া চলে না। এটাকে বলা হয় বৈষম্য। এখানে ন্যায় বিচার থাকলে একজন শ্রমিক, একটা বাড়ির একজন চাকর 700 কোটি টাকার মালিক হতে পারে না। এগুলো আপনাদের টাকা, রিক্সাওয়ালার টাকা, ঠেলাওয়ালার টাকা, সিএনজিওয়ালার টাকা, কাঠমিস্ত্রির টাকা। এই শ্রমিকদেরকে ব্যবহার করে এক শ্রেণীর শ্রমিক সংগঠন কোটি কোটি চাঁদাবাজি করে তারা লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, আর আমার শ্রমিক সে শ্রমিকই রয়ে গেছে, ঠিক কিনা? এই শ্রমিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ ছাড়া বিকল্প কোনো পথ নেই। এই জন্য আমরা শ্রমিকের অধিকারের কথা যেমন বলবো, গোটা বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলবো এবং একথা পরিষ্কারভাবে জানিয়ে দেব যে এই অধিকার প্রতিষ্ঠা করতে হলে ইসলাম ছাড়া বিকল্প নেই। কোনো মানুষের রচিত মতবাদ দিয়ে সত্যিকার অর্থে মানুষের কল্যাণ আসতে পারে না, ন্যায় বিচার আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা হতে পারে না। এজন্য আসুন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে বাংলাদেশের শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করে ইসলামী শ্রম নীতি সহ গোটা ইসলামী জীবন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে আমরা সত্যিকারের বিজয় অর্জন করার জন্য এগিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।